Telegram theke taka income, বাড়িতে বসে ক্লিক করে অনেক টাকা ইনকাম করতে পারবেন টেলিগ্রাম থেকে। একটা ক্লিকে একশো টাকা, দুইটা ক্লিকে দুইশো টাকা, তিনটা ক্লিকে তিনশো টাকা। যত ক্লিক করবেন তত টাকা ইনকাম করতে পারবেন টেলিগ্রাম থেকে। আপনার ফোনে যদি টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটা না থাকে তাহলে কি করবেন, প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারে ক্লিক করবেন টেলিগ্রাম লেখে, ঠিক আছে। টেলিগ্রাম লেখে সার্চ করার পর এখানে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর টেলিগ্রামে সিম্পলভাবে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। খোলার পরে ভিডিওর ডেসক্রিপশনে একটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সে লিঙ্কে ক্লিক করে দেবেন। এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনাকে কি করতে হবে, ওপরের দিকে যে থ্রি ডট অপশান রয়েছে ওইখানে ক্লিক করতে হবে। ট্রান্সলেট এই অপশানটাতে ক্লিক করে দেবো, তাহলে এখানে ট্রান্সলেটটা ইংলিশ হয়ে যাবে। তারপরে নিচের দিকে রেজিস্টার অপশানে ক্লিক করব, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে কি করতে হবে, সাইডে অপশানে রেজিস্ট্রেশন অপশান রয়েছে, ওইখানে ক্লিক করব। ওইখানে ক্লিক করার পর এখানে আপনাকে একটা ইমেল দিতে হবে। ইমেল দেওয়ার পর এখানে আমরা পাসওয়ার্ড দিতে হবে এবং আরও একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন, ঠিক আছে। বক্সে ক্লিক করে দেবেন, আপনার কিন্তু অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আচ্ছা, এরকম ইন্টারফেস চলে আসার পর কী করতে হবে, উপরের দিকে থ্রি লাইন অপশান রয়েছে, ওইটাতে ক্লিক করে দেবো। ক্লিক করার পর আপনার যত আর্নিং করবেন এখানে কিন্তু শো হবে, ঠিক আছে। তারপরে আমরা একটু নিচের দিকে চলে আসব, এই অপশানটাতে আমরা ক্লিক করে দেবো কাজ করার জন্য, ঠিক আছে। আপনি তো এখানে কাজ করতে চাচ্ছেন, তার জন্য এখানে আমরা ক্লিক করব। ওইখানে ক্লিক করার পর এখানে আপনি এবারে কাজ করতে পারবেন। টেলিগ্রামে কাজ করে টাকা ইনকাম করতে পারবেন, টিকটক থেকে টাকা ইনকাম করতে পারবেন, টুইটার থেকে টাকা ইনকাম করতে পারবেন, ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন। আমরা যেহেতু টেলিগ্রাম থেকে টাকা ইনকাম করব তার জন্য টেলিগ্রাম সিলেক্ট করে নেব। এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে কি করতে হবে, নিচের দিকে চলে আসব। এখান থেকে আপনি এবারে যত ক্লিক করবেন তত টাকা ইনকাম করতে পারবেন, যত ক্লিক করবেন তত টাকা ইনকাম করতে পারবেন। তার আগে আপনাকে এখানে অ্যাকাউন্টে অ্যাড করে নিতে হবে, ঠিক আছে। অ্যাকাউন্টে অ্যাড করার জন্য অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। এরপরে আপনাকে এই নিচের দিকে টেলিগ্রাম সিলেক্ট করতে হবে, ঠিক আছে। যেহেতু আপনি টেলিগ্রামে কাজ করতে চাচ্ছেন। টেলিগ্রামে সিলেক্ট করার পর আপনাকে টেলিগ্রামে ইউজার নেমটা এখানে পেস্ট করতে হবে। চলে যাচ্ছি ব্যাক করে টেলিগ্রামে। টেলিগ্রামে ওপর দিকে যে থ্রি লাইন অপশান রয়েছে ওখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর মাই প্রোফাইলে ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে দেখুন ইউজার নেম নিচে রয়েছে, ওটাকে হালকা চাপ দিয়ে ধরে রাখবো, তাহলে কিন্তু কপি হয়ে যাবে। ব্যাক করে চলে আসবো, এখানে আমরা লিঙ্কটাকে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে বিএন্ড অপশান রয়েছে, এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে ওপরের যে অপশানটা রয়েছে ওইখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে মেল না ফিমেল আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি যদি ফিমেল হন ফিমেল সিলেক্ট করবেন, মেল হলে মেল সিলেক্ট করবেন। আমি যেহেতু মেল তাই আমি এখানে মেলটা সিলেক্ট করে নিচ্ছি। নিচের দিকে ল্যাঙ্গুয়েজ রয়েছে, এখানে ক্লিক করে ইংলিশটা সিলেক্ট করে নেব। তারপরে নিচে কান্ট্রি রয়েছে, আপনি যে দেশে আছেন সেই দেশটা সিলেক্ট করে নেবেন। বাংলাদেশ হলে বাংলাদেশ আর ইন্ডিয়া থাকলে ইন্ডিয়া। আমি যেহেতু ইন্ডিয়া, আমি এখানে ইন্ডিয়াটা সিলেক্ট করে নিচ্ছি।
সেভে ক্লিক করে দেবো। এখানে আপনার টেলিগ্রামে যে ফোন নাম্বারটা দেওয়া আছে সেটা এখানে কিন্তু দিতে হবে, ঠিক আছে? ফোন নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তারপরে টু গেট the code এখানে ক্লিক করবেন। এখানে ফোন নাম্বারে একটা কোড চলে আসবে, কোডটা বসিয়ে নেবেন। তারপরে এখানে আপনি ইনকাম করতে পারবেন ক্লিক করে। যত ক্লিক করবেন তত কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। এক ক্লিকে একশো টাকা, দুই ক্লিকে দুশো টাকা, তিন ক্লিকে তিনশো টাকা। আপনি যত ক্লিক করবেন তত কিন্তু টেলিগ্রাম থেকে টাকা ইনকাম করতে পারবেন। আবার এখানে গ্রুপে জয়েন হতে হবে, গ্রুপে জয়েন হয়ে টাকা ইনকাম করতে পারবেন। টাকা তো ইনকাম করে নেবেন, কিন্তু টাকাটা উইথড্র করবেন কিভাবে? টাকাটা উইথড্র করার জন্য এখানে ডলার জমবে, তার পাশের অপশান রয়েছে, এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর এই মাঝের অপশানটাতে ক্লিক করে দেবো। এখানে আপনি এক ডলার হয়ে তুলতে পারবেন পেয়ারের মাধ্যমে, ঠিক আছে? পেয়ার অ্যাকাউন্ট খুলে নেবেন। দেখুন আমার পেয়ার অ্যাকাউন্ট কিন্তু খোলা আছে। এই পেয়ার অ্যাকাউন্ট খুলে নেবেন, এই পেয়ার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেবেন, তার পেয়ার অ্যাকাউন্টের মাধ্যমে টাকাটা উইথড্র করতে পারবেন।